প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতে হিন্দু টেরোরিস্ট অর্থাৎ হিন্দু সন্ত্রাসীরা, হিন্দু জঙ্গিরা কিভাবে দিল্লিতে আমাদের হাই কমিশনে অ্যাটাক করছে, তারা হামলা করছে এবং কলকাতা সহ তারপরে শিলিগুড়ি, আগরতলা সহ বিভিন্ন জায়গায়, ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় হিন্দু টেরোরিস্ট গ্রুপ কিভাবে আরএসএস সহ এই সমস্ত গ্রুপগুলি অর্গানাইজ হয়ে তারা আমাদের অ্যাম্বাসেডরের যে হাউস সেইখানে হামলা অ্যাটাক করতেছে। তো প্রিয় দর্শক, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য আসলে আমাদের সরকার যাই হোক তারা প্রতিবাদ জানিয়েছে, কিন্তু সরকারকে এতটুকুই বলি, শুধু প্রতিবাদ জানাইলেই হইব না, ইন্টারন্যাশনালি এদের ব্যাপারে কথা বলা দরকার। এই বাংলাদেশ হচ্ছে এমন বাংলাদেশ যে বাংলাদেশ এক সময় এই দেশের উগ্রবাদীদেরকে মোকাবেলা করেছে এবং ইসলামিক টেরোরিস্ট যারা প্রকৃত অর্থেই যারা টেরোরিস্ট তাদেরকে কাউন্টার করছে এই বাংলাদেশ। এবং আজকে যখন এই হিন্দু টেরোরিজম, এই হিন্দু টেরোরিস্ট ইন্ডিয়াতে যেভাবে মাথাচাড়া দিয়ে উঠছে এবং তারা এখন ভিন্ন রাষ্ট্রের হাইকমিশনে তারা এখন হামলা অ্যাটাক তারা করতেছে এবং নরেন্দ্র মোদী গভর্নমেন্ট এই ব্যাপারে ফুল সাপোর্ট দিতেছে টেরোরিস্ট গ্রুপগুলিকে, হিন্দু টেরোরিস্ট গ্রুপগুলিকে এখানে অর্গানাইজ করতেছে এবং আরএসএস এর মতো একটা টেরোরিস্ট গ্রুপ তারা বাংলাদেশি মিশনে তারা অ্যাটাক করতেছে। এবং এই চিত্র আমাদেরকে আজকে ভারতের মতো একটি ডেমোক্রেটিক কান্ট্রি, গণতান্ত্রিক দেশ, এই দেশে আমাদেরকে দেখতে হচ্ছে। তো এই ব্যাপারে সরকারের উচিত আন্তর্জাতিকভাবে ইন্টারন্যাশনালি আমাদের যে যে মানবাধিকার কমিশনগুলি আছে এবং যে সংস্থাগুলি আছে ইউনাইটেড স্টেট, সেখানে এই ব্যাপারে আলোচনা তোলা এবং আন্তর্জাতিকভাবে এই ব্যাপারে কথা বলা। কারণ এই সমস্ত জঙ্গিরা পৃথিবীর জন্য হুমকি এবং আমাদের দেশের জন্য এখন হুমকি হয়ে উঠতেছে। এদের কথা হচ্ছে যে দীপু হত্যাকাণ্ড নিয়ে বিচার, দীপু হত্যাকাণ্ডের বিচার করা হয়েছে এবং আসামিদেরকে গ্রেপ্তার করছে আমাদের সরকার, কিন্তু তারপরেও ইন্ডিয়াতে যেভাবে হিন্দু জঙ্গি গ্রুপ, হিন্দু টেরোরিস্ট গ্রুপগুলি যেভাবে তারা বাংলাদেশি মিশনগুলিতে যেভাবে তাদের যে উগ্রতা, সেই উগ্রতা অবশ্যই এটার প্রতিবাদ হওয়া উচিত। সামান্য প্রতিবাদ নয়, এই প্রতিবাদের অংশ হিসেবেই এদের ব্যাপারে ইন্টারন্যাশনালি কথা বলা উচিত এবং ভারতের এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণকে অবশ্যই আমাদের বিশ্বের কাছে তুলে ধরতে হবে। এবং আরেকটি কথা বলে নিই, প্রথম আলো এবং ডেইলি স্টারের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে আমাদের একটি রাজনৈতিক দল তারা অনেক উচ্চবাচ্য করলেন, তারা নিজেদেরকে খুব জাতীয়তাবাদী রাজনীতির অধিকারী হিসেবে দাবি করে। আপনারা আশা করি বুঝতে পারছেন যে কার কথাই বলতাছি। তারা অনেক বললেন মবতন্ত্র, মবক্রেসি, ডেমোক্রেসি, নানান কথা, কিন্তু তারা এই ইস্যুতে এখন সাইলেন্ট। তারা এই ইস্যুতে এখন সাইলেন্ট। হিন্দু টেরোরিস্ট গ্রুপগুলি এবং এই উগ্রপন্থী সন্ত্রাসীগুলি যেভাবে আমাদের হাই কমিশনের ভিতরে ঢুইকা তারা আন্দোলনের নামে তাণ্ডব চালাইতাছে, সেইগুলির ইস্যুতে মির্জা ফখরুল সাহেব, সালাউদ্দিন সাহেবের কোনো কথা আমরা শুনতে পাচ্ছি না এবং শুনতে যে পাচ্ছি না ভারতের, তার মানে হিন্দুত্ববাদীদের এই কর্মকাণ্ডকে আপনারা নীরবে সমর্থন করতেছেন। এবং আপনারা কেন সমর্থন করতেছেন? তার মানে কি আনন্দবাজার পত্রিকার যে গল্প, সেই গল্প কি সত্য? ইস্যু কি আপনাদের ওইটা যে আপনাদের লিডার অনেকদিন পর দেশে আসতেছে, এইটাকে কেন্দ্র করেই মূলত আপনারা নীরব এবং আপনারা প্রতিবাদ জানাইতেছেন না। এই দেশের বাংলাদেশি হাইকমিশন ভারতে, তার মানে এটা বাংলাদেশের সম্পত্তি, এবং এইখানে আঘাত হওয়ার পরেও আপনাদের সেই পরিমাণ প্রতিবাদ নাই। কিন্তু প্রথম আলো ইস্যুতে আপনারা মব, ডেমোক্রেসি নানান কথা আপনারা বললেন, মাহফুজ আনামরে দাওয়াত কইরা এবং মতিউর রহমানদেরকে দাওয়াত কইরা, কিন্তু আমাদের দূতাবাসগুলিতে যে মব হইতাছে, মবের চেয়েও বেশি কিছু হইতাছে। পান্নাসের হুমকি দেওয়া হয়েছে আমাদের হাই কমিশনার হামিদকে। এইরকম একটি ঘটনা, এরকম একটি বিষয় চলতাছে ভারতে এই মুহূর্তে এবং যাতা পরিস্থিতি। হিন্দু জঙ্গিরা, হিন্দু জঙ্গি বিধায়, হিন্দু টেরোরিস্ট বিধায় আপনাদের কোনো প্রতিবাদ দেখা যাচ্ছে না। এরকম একটি পরিস্থিতি হওয়ার পরেও একটি বড় রাজনৈতিক দল আপনারা ক্ষমতায় আসার স্বপ্ন দেখতাছেন, কিন্তু আপনাদের এরকম কোনো দায়িত্বশীল আচরণ দেখা যাচ্ছে না যে আপনারা কোনো প্রতিবাদ করতেছেন না এই বিষয়ে। কারণ কি এই যে ভারতের সাথে আপনাদের একটাই হইছে, সমঝোতা হইছে।
এবং অন্যান্য রাজনৈতিক দলগুলিকেও বলি, জামাত ইসলামকেও বলি, প্রতিবাদ করেন, এই অন্যায়কারীদের ব্যাপারে কথা বলা শুরু করেন। এবং অন্যদেরকেও বলি, আমেরিকার প্রতি আমার বার্তা যে এই সমস্ত এক্সট্রিম লেভেলের গ্রুপগুলিকে মোকাবেলা করতে হবে। ইন্ডিয়াতে এই মুহূর্তে হিন্দু টেরোরিস্টরা যেভাবে দাপিয়ে বেড়াচ্ছে এবং বিদেশি মিশনগুলিকে পর্যন্ত এখন টার্গেট করতেছে, ফরেন মিশন যেগুলি অন্য দেশের মিশন, সেইখানে ইন্ডিয়াতে এই মিশনগুলি কিন্তু হামলার শিকার হইতাছে, অ্যাটাকের শিকার হইতাছে ইস্যু ভিত্তিক। এবং এই সব ব্যাপারে অবশ্যই কথা বলা উচিত। ইউনাইটেড স্টেটের এইসব ব্যাপারে দায়িত্ব আছে। বাংলাদেশ মিশনকে অবশ্যই অবশ্যই নিরাপত্তা দিতে হবে, সেভ করতে হবে, সিকিউরিটি দিতে হবে। এবং এই ব্যাপারে সরকারের উচিত এক্সট্রিম লেভেলে হিন্দুত্ববাদী টেরোরিস্ট গ্রুপগুলি যদি যায়, নরেন্দ্র মোদীর গভর্নমেন্টের উচিত এই সমস্ত টেরোরিস্টকে কাউন্টার করা এবং এদেরকে মোকাবেলা করা। যদি না করে, ইউনূস সরকারের উচিত এই ব্যাপারে কথা বলা এবং এদেরকে মোকাবেলার জন্য বিশ্বের কাছে আবেদন জানানো। এবং যদি কোনো সরকার এদের মোকাবেলা না করতে পারে, শান্তিরক্ষী মিশন ইন্ডিয়াতে পাঠানো উচিত এবং পিস কিপিং ফোর্স ইন্ডিয়াতে এই মুহূর্তে হিন্দু টেরোরিস্ট গ্রুপগুলিকে মোকাবেলা করতে হবে এবং তার মোকাবেলার অংশ হিসেবে জাতিসংঘের সীমান্তরক্ষী বাহিনী, শান্তিরক্ষী বাহিনী দিয়ে আমাদের বাংলাদেশ মিশনকে সিকিউরিটি দিতে হবে, পিস কিপিং ফোর্স পাঠায় সিকিউরিটি দিতে হবে। একদম পরিষ্কার কথা।